আচ্ছা এখন এইভাবে চাপ এভাবে চাপ দিলে

আমার নিজের হাতে করে একটা রেগুলেটর করে দিলাম যেমন এই রেগুলেটর কাজ করবে দেখেন কত দশ হাজার শুধু দশ হাজার আবার আমার কাছে আটত্রিশ হাজার আছে ভাই অরিজিনাল বাইক পিতল অরিজিনাল পিতল আর এই একটা মাঝখানে ফেলে দিয়ে চাপ দিলে যাতে জ্বালাই হয়ে যায় আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই কি নিয়ে আসেন ভাই আজও মেশিন জি ভাই এটা আজবে এটা এটা কিন্তু ভাই ওয়ার্ল্ডিং মেশিন ওয়ার্ল্ডিং মেশিন জি ওয়ার্ল্ডিং মেশিন কি বলা ভাই এই ধরনের কি ওয়ার্ল্ডিং মেশিন হয় হ্যাঁ এখন এটাই তো ফ্রস্ট রাইড কি ওয়ার্ল্ডিং মেশিন হয় হ্যাঁ এটা হলো ওয়ার্ল্ডিং মেশিন অনেক রকমের হয় ভাই আচ্ছা একটা হলো যে ওই যে বাংলা খোলা ওয়ার্ল্ডিং মেশিন গুলো যেমন এটা এটা দেখেন এই যে এটা এটা ভাই আমার সামনে আছে এটা একটা দেখাইলে ভাই আচ্ছা এটা এটা অনেক লাগে এটা হলো বাংলা তারপর ওয়ার্ল্ডিং হলো বের হয়ে গেল আমাদের আমরা দেখাইছি আপনার চ্যানেলে কোন সময় খোলা আচ্ছা খোলা আর এই যে নর্মাল এই ইলেকট্রিক লাইন তারপর হলো আর্গন গ্যাস এটা হলো স্পট ওয়েল্ডিং ভাই এটা এটা লেটেস্ট এটা লেটেস্ট লেটেস্ট আগেও ছিল এটা হলো ভাই আমি এটাও একটা এটাও মেশিন এটা আর একটা মেশিন এটা এটা হলো হ্যান্ডি টাইপের আচ্ছা এটা হলো স্পট ওয়েল্ডিং মেশিন এখন স্পট ওয়েল্ডিং মেশিন হলো কি দেখেন এই যে দেখেন হা করছে না হ্যাঁ এখানে কোনো কিছু শীট দিয়ে এভাবে চাপ দিলে হ্যাঁ এটা লেগে যাবে লেগে যাবে হ্যাঁ লেগে যাবে আচ্ছা মানে তার এটা তাতাল স্টিলের মতো চাপ দিবেন আচ্ছা এই যে দেখেন এই যে ওরে আচ্ছা আচ্ছা চাপ দিবেন

এটা হলো হেন্ডি টাইপের মানে আপনি বসে বসে কাজ করলেন এভাবে এভাবে কাজ করলেন এভাবে কাজ করলেন এটা হলো কি জানেন এটা হেভি ডিউটি কাজ করার জন্য তবে এই মেশিনটা অনেক রকমের হয় এখানে আমি একটা দেখেছি এটা কিন্তু আমাদের দেশি আমাদের নিজেদের কারখানার আমাদের কারখানা তৈরি নিজেই তৈরি করছেন জি জি আমাদের নিজেদের কারখানা তৈরি এটা এটা ঘটনা হলো এটা যদি আপনি আবার ওয়ার্কশপে করেন আচ্ছা এটা অনেক রকমের কাজ করা যায় যদি আপনি চান যে পাখির কাঁচা করবেন শুকো কিছু করবেন সেটা করতে পারবেন যদি আপনি স্টিল আলমারি করেন মানে কয়েক তিন চার পদর হয়ে থাকে তিন থেকে চার কোয়ালিটির হয়ে থাকে এটা যে যদি হেভি ডিউটি করতে চায় এক মেশিনে সব করবেন তাও করা যাবে

করবেন তখন দেখেন দুটো প্লেন হয়ে গেছে না হ্যাঁ হ্যাঁ প্লেন দেখেন এখনোটা প্লেন হয়ে গেছে আচ্ছা আচ্ছা তখন চাপ দিবেন লেগে যাবে প্লেন হয়ে যাবে হ্যাঁ আবার যখন আপনি করবেন জোড়া দিবেন তখন দেখুন চোখা চোখা তখন চোখাটা এভাবে দিবেন তখন লেগে যাবে আচ্ছা মানে একদম চোখা হয়ে লেগে যাবে লেগে যাবে লেগে যাবে মানে আপনার কোনো ওয়ার্ল্ডিং জবাবে যখন ওয়ার্ল্ডিং করবেন দেখবেন বাবরি উঠে ফুলে যায় এটা কিন্তু কিন্তু সেটা না সেটা শীতটা দিবেন আর চাপ দিবেন জ্বালা হয়ে যাবে শীতটা দিবেন চাপ দিবেন সে জ্বালা হয়ে যাবে আচ্ছা সো এটা হলো স্পট ওয়ার্ল্ডিং মেশিন এটা আমাদের দেশই তৈরি আমাদের নিজের কারখানা তৈরি এটা হলো ফেডারেল টাইপের ফায়ার টাইপের ফায়ার টাইপের ফায়ার দেখেন দর্শক ফায়ার টাইপের এই স্পোর্ট বিল্ডিংরা আমার কাছে অনেকে চাইছে আচ্ছা হ্যান্ডি টাইপটা আগে ছিল স্পট ওয়েল্ডিং মেশিনে অনেকে চাইছিলেন যে আপনারা হেভি কাজ করতে চান বড় কাজ হ্যাঁ তাহলে তাহলে এখানে सीटेट আমাদেরকে অর্ডার দিবেন আচ্ছা আসবেন অর্ডার দিবেন আপনি কি কাজ করবেন বিস্তারিত জানাবেন জানালে আমরা সেই অনুযায়ী মেশিন বানাই দেব কিও জিনিস এটা বড় করতে বড় পারবেন এটা কিন্তু আবার বড় টাইপের হয় লম্বা হয় যখন আপনি কাজ বুঝে যখন আপনি ইয়ে করবেন এখানে বড় কিছু রাখার জন্য লাগবে তখন আপনি হ্যান্ডেলটা বড় দিবেন তার মানে আমাদেরকে এক্সপ্লেন করতে হবে ব্যাখ্যা করতে হবে আপনি কি কাজ করবেন তাহলে আমরা এগুলো সুন্দর করে আপনাদের বানিয়ে দিতে পারবো এই স্পোর্ট উইল্ডিং মেশিনটা আমার কাছে আটচল্লিশ হাজার টাকা থেকে শুরু হয়েছে এই মেশিনটা টোটাল আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ হাজার টাকা এটা না আরেকটা আটচল্লিশ হাজার টাকা থেকে এই মেশিন আমার কাছে এক লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত রয়েছে দর্শক এইগুলো আমার কাছে কোনটা এক বছরের গ্যারান্টি কোনটা দুই বছর কোনটা তিন বছর কোনটা পাঁচ বছর গ্যারান্টি রয়েছে কোনটা ওয়ারান্টি রয়েছে তো এরকম স্পট বিল্ডিং স্পট ওয়ার্ল্ডিং মেশিন যাদের লাগবে আপনার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি কোনো ফ্যাক্টরিতে লাগে বললাম অনেক কোয়ালিটির হয়ে থাকে আপনার কাজ বুঝে যদি আপনার লং টাইমের ফ্যাক্টরির জন্য বড় ধরনের কিছু চান বড় কাজ হেভি কাজ তাহলে আপনাকে ওইভাবে তৈরি করে দিতে হবে আপনাকে আচ্ছা অনেকে প্রশ্ন করতে পারে ভাই এই ছোট্ট একটা মেশিনের দাম এত পরিমাণে চাচ্ছেন আর বাইরের মেশিন এটা আপনার বাংলাদেশে নিজে তৈরি করছেন সেক্ষেত্রে এত দাম হওয়ার কারণটা কি এটা ওই ওই যে যে কয়েল এখানে এখানে ডিফারেন্স কয়েলে আচ্ছা এই কয়েলগুলা আপনার অ্যালুমিনিয়াম হয় কফার হয় যদি আপনি কফার করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দাম দিতে হবে আবার এখানে রেগুলেটর রয়েছে যখন ওখানে উনি যারা কাজ করে যে রেগুলেটর রয়েছে ও

কম হবে কম হবে আর কয় যখন বাড়িয়ে দিবে তখন আপনার এটা মোটা শীট যখন করবে মোটা মোটা প্লেন শীট মোটা তখন সে এটা রেগুলার বাড়াই দিবে তখন তার হিট বেশি হবে আচ্ছা এখানে আপনি যদি দামের কথা বললেন আচ্ছা দামগুলো সম্পূর্ণ ডিফেন্ড করে এই কয়েলের উপরে আচ্ছা এই কয়েলগুলো যখন আমরা যেমন এই মেশিনটাও ভাই আচ্ছা এটা তো আমার কাছে 10000 টাকা আছে মাত্র কত 10000 শুধু 10000 আবার আমার কাছে যে 38000 আছে ভাই

ইস্পোর্ট মেশিনে কাজগুলো আমাদের কাছে এক্সপ্লেন করবেন আপনি কি কাজ এখানে হরেক রকমের কাজ হয় শীত করেন পাখির খাসা করে বাগের খাসা করে বা আমার মুরগির করে প্লেন শীত করে এয়ার ফর স্টিলের আলমারি করে এয়ার ফ্যাক্টরিতে অনেক কিছু লাগে যে জ্বালাই করবে জ্বালাই করে মোটা মোটা ফাঁদ জ্বালাই করবে বাট জ্বালায় তার বোঝা দেওয়া যাবে না মানে এরকম একটা মাঝখানে ফেলে দিয়ে চাপ দিলে যাতে জ্বালাই হয়ে যায় তখন তা আপনার মেশিনের আপনার কোয়ালিটি ওইরকম হতে হবে সো এরকম আর চার থেকে পাঁচশো রকমের আমরা মেশিন তৈরি করে থাকি আপনার আগে কাজ এক্সপ্লেন করবেন আর রেডিমেড আসলেও পাওয়া যাবে আপনি যেই অর্থাৎ আপনারা স্পট ওয়াল্ডিং মেশিনে যা চার হবে বাংলা চাইনিজ চাইলে হ্যান্ডিটাইপের চাইলে হ্যান্ডিটাইপ হবে হ্যাঁ তো বন্ধুরা আপনাদের যারা এরকম প্রোডাক্ট লাগে আপনারা এই ভিডিও দেওয়ার নাম্বারে কল দিতে পারেন আমরা এগুলো অনলাইনে ফাটাই তবে এগুলো অনলাইনের জন্য প্রযোজ্য নয় আচ্ছা আপনারা আসতে হবে এসে দেখি শুনে মাল নেওয়াটা বেস্ট হবে তো বন্ধুরা দেখা হবে কোনো ভিডিওতে ভালো থাকেন আসসালামু আলাইকুম